বন্ধুরা, Ideal Education Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আগাম সকলকে doljatra বা বসন্ত উৎসবের শুভেচ্ছা রইল। আর দুদিন বাদেই শুরু হবে দোল উৎসব বা বসন্ত উৎসব। আর আমাদের মনে তাই সকলেরই এখন আনন্দের, বসন্তকালে সকলেরই মনে একটা আলাদাই আনন্দ থাকে। কিন্তু এই যে আমরা দোল উৎসব বা বসন্ত উৎসব পালন করছি, আসলে আমরা কি জানি এই দোল উৎসব বা বসন্ত উৎসব এর ইতিহাস কি করে বা কিভাবে এই doljatra শুরু হলো? কখনো কি মনে প্রশ্ন আসে আপনাদের যে একটু জেনে নিই যে এই ইতিহাসটা কি করে, কোথা থেকে কিভাবে এই doljatra শুরু হলো? যাই হোক, আজ আমি আপনাদেরকে জানাবো সেই doljatra বা বসন্ত উৎসবের ইতিহাস, কিভাবে এই doljatra বা বসন্ত উৎসব শুরু হলো। যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করছি doljatra বা বসন্ত উৎসবের সংক্ষিপ্ত ইতিহাস। বসন্ত এসে গেছে, আর বসন্ত মানেই হলো তো doljatra। doljatra মূলত একটি হিন্দু বৈষ্ণব উৎসব বলেই বিবেচিত হয়। তাহলেও সর্বধর্মের মানুষের সান্নিধ্যের মধ্য দিয়েই উৎসবের আসল প্রাপ্তি। এটা কিন্তু সত্যি কথা যে ধর্ম যার যার উৎসব সবার, এই একটা কথা। কারণ সকলেই এই বসন্ত উৎসবে অংশগ্রহণ, আমরা সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ আমরা এই দিনটাতে বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠি। যাই হোক, এই উৎসবের আর এক নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে doljatra বা বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়, যদিও কখনো কখনো বা কোনো কোনো বছর এর ব্যতিক্রম হয়ে থাকে। আবিরে ভেসে যাওয়া রঙের খেলা বাঙালির ইতিহাসে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্যদেব সব মিলেমিশে একাকার হয়ে গেছে। দোল উৎসবের প্রাণকেন্দ্রে রয়েছেন রাধা কৃষ্ণ। তাদেরকে দোলায় বসিয়ে পূজা করা হয়। উত্তর ভারতে যেটি হোলি নামে পরিচিত, বঙ্গদেশেই মানে আমাদের এই বাংলায় সেটা doljatra নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, ভারতবর্ষের পূর্বাঞ্চলের প্রাচীন আরিয়ান জাতির কাছ থেকে এই উৎসবের জন্ম। তাহলে কোথা থেকে জন্ম আমরা জানলাম যে প্রাচীন আরিয়ান জাতির কাছ থেকে এই উৎসবের জন্ম। হোলি উদযাপনের ইতিহাস ঘাটলে জানা যায়, খ্রিস্টের জন্মেরও কয়েকশো বছর আগে থেকেই হোলি উদযাপিত হয়ে আসছে।
এই উৎসবের নমুনা পাওয়া যায় খ্রিস্ট জন্মেরও প্রায় 300 বছর আগের পাথরে খোদাই করা একটি ভাস্কর্যে। এই উৎসবের উল্লেখ রয়েছে হিন্দু পবিত্র গ্রন্থ বেদ এবং পুরাণেও। 700 শতকের দিকে রাজা হর্ষবর্ধনের সময়ে সংস্কৃত ভাষায় লেখা একটি প্রেমের নাটিকাতেও হোলি উৎসবের বর্ণনা রয়েছে। পরে বিভিন্ন মন্দিরের গায়ে খোদাই করা চিত্রকর্মে হোলি খেলার নমুনা বিভিন্নভাবে ফুটে উঠেছে। ইংরেজরা প্রথম দিকে এই উৎসবকে রোমান উৎসব লুপেরক্যালিয়া হিসেবেই মনে করেছিল। অনেকে আবার একে গ্রিকদের উৎসব ব্যাকানালিয়া এর সঙ্গেও তুলনা করত। বাৎসায়নের কামসূত্র, যা রচিত হয়েছিল তৃতীয় চতুর্থ শতকে, তাতে এই উৎসবের উল্লেখ আছে। কামসূত্রে দোলায় বসে আমোদ প্রমোদের কথা আমরা জানতে পারি। সপ্তম দশকে রচিত শ্রীকৃষ্ণের রত্নাবলী এবং অষ্টম শতকের মালতী মাধব নাটকেও এর বর্ণনা পাওয়া যায়। মূলত পুরীতে দোলোৎসব ফাল্গুন মাসে প্রবর্তনের যে রেওয়াজ হয়, সেখান থেকেই বাংলায় চলে আসে এই সমারোহ। doljatra বা হোলি উৎসব সংক্রান্ত পৌরাণিক উপাখ্যান ও লোককথাগুলো মূলত দুই প্রকার। প্রথমটি হল doljatra র পূর্বদিন পালিত বহুৎসব হোলিকা দহন বা মেরা পোড়া সংক্রান্ত, এবং দ্বিতীয়টি রাধা ও কৃষ্ণের দোললীলা বা ফাগু খেলা কেন্দ্রিক কাহিনী। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। doljatra র দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের মূর্তি আবির ও গুলালে স্নাত দোলনায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তেরা আবির ও গুলাল নিয়ে পরস্পরের সঙ্গে রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। আর আমরা আমাদের বর্তমান প্রজন্মের যুবক যুবতীরা এই উৎসবে বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠি। বিভিন্ন হলুদ বাসন্তী কালারের শাড়ি, হলুদ কালারের শাড়ি পরে তারা বিভিন্ন নৃত্য, আবির খেলা, রং খেলায় মেতে উঠি। বিভিন্ন নাচ গানের মাধ্যমে আমরা আমাদের এই বসন্ত উৎসব উদযাপন করে থাকি এবং চারিদিকে প্রকৃতিও কিন্তু আমাদের সঙ্গে সেজে ওঠে। নানান দিকে ফুলের বাহার দেখা যায়। প্রকৃতির সঙ্গে বিভিন্ন পশু পাখিও সাড়া দেয় এই উৎসবে। কোকিলের সুন্দর সুমিষ্ট কণ্ঠস্বর চারিদিকে ভেসে ওঠে এবং ফুলের যে সৌরভ সেটা চারিদিকে বিকশিত হয়।
যাই হোক, দোল বা হোলি ধর্মীয় অনুষঙ্গের আড়ালে থাকা এক সামাজিক অনুষ্ঠানও, যার সর্বজনীন আবেদন আছে। doljatra উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এখন আর শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে হোলি খেলা নয়, বরং সব ধর্মের নারী পুরুষের মধ্যেই রং খেলার প্রবণতা দেখা যায়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। এখনও সেই ধারা অব্যাহত রয়েছে। রবি ঠাকুর 1925 সালে এই উৎসবের উদ্বোধন করেন। আদিবাসী ও অন্যান্যদের নিয়ে শুরু করা সেই দিনের উৎসব এখনও একইভাবে রীতিনীতি অনুসরণ করে চলেছে। সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।